পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ দুপুরের আকাশে তখন ঝলমলে রোদ। আমেরিকার ফ্লোরিডার নেভাল এয়ার স্টেশন থেকে ফ্লাইট নাইনটিন নামের একটি মিশনের উদ্দেশ্যে একে একে উড়ে গেল পাঁচটি যুদ্ধ বিমান। সেই মিশনের প্রতিটি পাইলটই ছিলেন বেশ অভিজ্ঞ। তাদের লিড করছিলেন লেফটেন্যান্ট চার্লস টেলর, যিনি ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞ একজন যোদ্ধা। তারা রওনা হয়েছিল শুধুমাত্র একটি ট্রেনিং মিশনের উদ্দেশ্যে। তাদের কাজ ছিল ডজনখানেক বোমা সমুদ্রে ফেলে আবার ফিরে আসা। এটাই ছিল তাদের ট্রেনিং বা মূল কাজ। সবই ছিল পরিকল্পনা মাফিক। কিন্তু ঘড়িতে যখন তিনটা চল্লিশ মিনিট, তখন রেডিও চ্যানেলের মাধ্যমে কন্ট্রোল রুমে ভেসে আসে এক অজানা আতঙ্ক। আমরা আমাদের পথ হারিয়ে ফেলেছি, আমার কম্পাস কাজ করছে না, আমরা কই আছি কিছুই বুঝে উঠতে পারছি না। তার ঠিক আরও কয়েক মিনিট পর আবারও একবার ভেসে আসে চার্লস টেলরের কণ্ঠ। তিনি জানান সমুদ্রটা অদ্ভুত দেখাচ্ছে, এটা যেন আর সমুদ্র না, যেন একটা দানব আমাদের টেনে নিচ্ছে। এরপর সব চুপ, রেডিও বন্ধ, সংকেত নেই, যোগাযোগ বিচ্ছিন্ন। পাঁচটি বিমান, চব্বিশ জন অভিজ্ঞ নাবিক ও পাইলট, সবাই নিখোঁজ। কিছুক্ষণ পর তাদেরকে খুঁজতে পাঠানো হয় আরও একটি উদ্ধারকারী বিমান, কিন্তু সেটাও একই পথ ধরেই হারিয়ে যায়। ছয়টি বিমান, সাতাশ জন মানুষ এক মুহূর্তেই গিলে নেয় এক অদৃশ্য ত্রিভুজ, যার অস্তিত্ব পৃথিবীর মানচিত্র থাকলেও তাকে ব্যাখ্যা করতে পারেনি কোনো বিজ্ঞান, কোনো ইতিহাস। এটা ছিল ফ্লাইট নাইনটিনের সাথে ঘটে যাওয়া সেই ভয়ানক গল্প, যেখানে পাঁচটি যুদ্ধবিমান আর তাদের উদ্ধারকারী বিমান এক নিমিষে মিলিয়ে গেল এক অদৃশ্য জায়গায়। কিন্তু প্রশ্ন হলো, এমনটা কেন ঘটল? এমন জায়গাটা আসলে কোথায়? আর এটা কি ছিল শুধু একবারেরই ঘটনা? না, এটা ছিল শুরু। এই অঞ্চলে এমন ঘটনা ঘটেছে বারবার, আর সেখান থেকে জন্ম নিয়েছে এক ভয়াবহ নাম, Bermuda Triangle. আজকের ভিডিওতে আমরা জানব এই Bermuda Triangle আসলে কোথায়, কেন বারবার এখানে জাহাজ বিমান নিখোঁজ হয়ে যায়, বিজ্ঞান কি বলে, ষড়যন্ত্র তত্ত্বই বা কি, আর আজকের যুগে দাঁড়িয়ে এই রহস্য আসলে কতটা সত্য। চলুন পা রাখি সেই জায়গায় যেখানে বহু প্রশ্ন, কিন্তু নেই কোনো উত্তর, বারমুডা ট্রায়াঙ্গেলের এক নিঃশব্দ রহস্যের দরজায়।
Bermuda Triangle এটা কোনো দেশের সীমানায় পড়ে না, কোনো সরকার একে আলাদা করে মানচিত্র চিহ্নিতও করেনি। তবু এই জায়গার নাম আজও পুরো দুনিয়ায় পরিচিত, আর এই ত্রিভুজের অস্তিত্ব অস্বীকার করাও সম্ভব নয়। এই রহস্যময় ত্রিভুজ গঠিত হয়েছে তিনটি জায়গাকে কেন্দ্র করে: মিয়ামি, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে লাইনে যুক্ত করলে যে বিশাল ত্রিভুজ তৈরি হয়, তার মাঝখানে প্রায় পাঁচ লাখ বর্গমাইল এলাকা জুড়ে ছড়িয়ে আছে আগাধ সমুদ্র। এটাই সেই রহস্যের এলাকা, Bermuda Triangle.
তাহলে এখানে কি শুধুই পানি? না, এখানে লুকিয়ে আছে এক নিঃশব্দ আতঙ্ক, এক রহস্যময় শূন্যতা, যেখানে জাহাজ হারিয়ে যায়, বিমান মিলিয়ে যায় আকাশে, আর পেছনে পড়ে থাকে শুধুই প্রশ্ন, এত জাহাজ কোথায় গেল, এত মানুষ কোথায় হারিয়ে গেল তারা, কেন মিলে না কোনো ধ্বংসাবশেষ বা কোনো চিহ্ন?
এই ত্রিভুজ দিয়ে প্রতিদিনই চলাচল করে অসংখ্য জাহাজ আর বিমান। সবাই কি নিখোঁজ হয়? না, বেশিরভাগই ঠিকঠাক গন্তব্যে পৌঁছায়, কিন্তু মাঝে মধ্যে ঘটে এমন কিছু ঘটনা যার ব্যাখ্যা আজও মেলেনি।
পানি নাকি নিঃশব্দে গিলে ফেলে সবকিছু, আর সেই নিঃশব্দেই জন্ম নেয় ভয়। ফ্লাইট নাইনটিনের খবর ছড়িয়ে পড়েছিল সারা দুনিয়ায়, কিন্তু সেটা কি ছিল একমাত্র? না, ফ্লাইট নাইনটিনের ঘটনা ছিল শুরু মাত্র। বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাস ঘাটলেই দেখা যায় এর আগেও পরে বহুবার মানুষ হারিয়ে গেছে, আর তাদের অনেকেই আর কোনোদিনই ফিরে আসেনি। চলুন জেনে নিই সেই ভয়ঙ্কর কিছু ঘটনার কথা, যেগুলো আজও উত্তরহীন। সময়টা উনিশশো আঠারো সাল। আমেরিকান নৌবাহিনীর সবচেয়ে বড় জাহাজগুলোর একটি ছিল ইউএসএস সাইক্লোপস। তিনশো জন নাবিক নিয়ে রওনা হয়েছিল বারমুডার দিকে। আকাশ ছিল পরিষ্কার, সমুদ্র শান্ত, কিন্তু মাঝ সমুদ্র হঠাৎ করেই বন্ধ হয়ে যায় সব যোগাযোগ। না কোনো এসওএস মেসেজ, না কোনো ধ্বংসাবশেষ, না কোনো মৃতদেহ। পুরো জাহাজটাই যেন গিলে ফেলল কেউ, নিঃশব্দে। আজও এটি আমেরিকান নৌ ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। উনিশশো সাতষট্টি সালের ডিসেম্বরের ক্রিসমাসের আগের রাত ড্যান বার্কার নামের এক লোক তার বন্ধুকে নিয়ে বের হয় ছোট্ট একটি সমুদ্র ভ্রমণে। তাদের নৌকার নাম ছিল উইচক্রাফট। তারা ছিল মিয়ামি উপকূল থেকে মাত্র এক মাইল দূরে। হঠাৎ বার্কার রেডিও করে জানায়, আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে, আমরা সাহায্য চাই। মাত্র উনিশ মিনিটের মধ্যেই কোস্টগার্ড পৌঁছে যায় সেখানে, কিন্তু গিয়ে দেখে কিছুই নেই, না মানুষ না নৌকা। এক ফোঁটা তেলের দাগও ছিল না পানির ওপরে। মাত্র এক মাইল দূরের নৌকা উনিশ মিনিটে উধাও হয়ে গেল কিভাবে? উনিশশো আটচল্লিশ আর উনিশশো উনপঞ্চাশ সালে দুটি ব্রিটিশ প্যাসেঞ্জার বিমান নিখোঁজ হয়ে যায় বারমুডার আকাশে। আকাশ ছিল পরিষ্কার, রেডিও জানিয়েছিল সব ঠিকঠাক আছে, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই হাওয়া হয়ে যায় পুরো বিমান, আর কোনোদিনই তাদের খুঁজে পাওয়া যায়নি। এমন ঘটনা এই ত্রিভুজে একবার দুবার নয়, বহুবার ঘটেছে। এক একটা ঘটনার পেছনে এক এক রকম গল্প, কিন্তু শেষটা সবসময় একরকম, নিঃশব্দে হারিয়ে যাওয়া। ফ্লাইট নাইনটিন হোক বা ইউএসএস সাইক্লোপস বা স্টার টাইগার, প্রতিটা ঘটনার শেষেই একটা প্রশ্ন থেকেই যায়, কেন, কিভাবে এতগুলো জাহাজ আর বিমান উধাও হয়ে গেল? এরা কি আসলেই ডুবে গেল, নাকি কিছু টেনে নিল তাদের? এসব ঘটনার পেছনে আজও খুঁজে পাওয়া যায় না কোনো স্পষ্ট ব্যাখ্যা, নেই কোনো ধ্বংসাবশেষ, নেই কোনো শেষ যোগাযোগের প্রমাণ, শুধু রহস্য, ভয় আর কিছু অসমাপ্ত রিপোর্ট। কিন্তু মানুষ সহজে মেনে নেয় না এই অজানাকে। যেখানে যুক্তি থেমে যায় সেখানেই শুরু হয় তথ্যের খোঁজ। বিজ্ঞানী, গবেষক, ষড়যন্ত্র তান্ত্রিক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই খুঁজে বেড়াচ্ছে একটি প্রশ্নের উত্তর, বারমুডা ট্রায়াঙ্গেলে কি ঘটে? চলুন একে একে দেখে আসি সবচেয়ে আলোচিত সেই তথ্যগুলো, যেগুলো বারবার উঠে এসেছে বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাখ্যা হিসাবে। সবার প্রথমে যেই তথ্যটা উঠে আসে তা হলো ম্যাগনেটিক অ্যানোমালি বা দিক হারিয়ে ফেলা। অনেকেই বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে পৃথিবীর চুম্বকীয় ভারসাম্য ঠিক থাকে না, ফলে এখানে কম্পাস কাজ করে না, দিক নির্দেশনা বিভ্রান্ত হয়, ফলে পাইলট ও নাবিকরা পথ হারিয়ে ফেলেন, আর সেটাই ডেকে আনে দুর্ঘটনা। কিন্তু প্রশ্ন হলো, শুধু দিক হারালেই তো রেস্কিউ টিম পৌঁছাতে পারত, তবে তারাও কেন উধাও হয়ে যায়?
দুই নম্বর থিওরি হিসেবে ধরা হয় মিথেন গ্যাস বা সমুদ্রের নিচে লুকানো ফাঁদ। বিজ্ঞানীরা বলছেন এই অঞ্চলে সমুদ্রতলে রয়েছে বিপুল পরিমাণের মিথেন গ্যাস। যখন তা হঠাৎ করে বেরিয়ে আসে তখন পানি হয়ে পড়ে পুরো বুদবুদে ভরা, যার ফলে জাহাজ আর ভেসে থাকতে পারে না, আর বিমানও পড়ে যেতে পারে বিস্ফোরণের ঝুঁকিতে। তবে এটাও প্রশ্ন তুলে, যদি এমন কিছু ঘটে তাহলে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায় না কেন? তিন নম্বর থিওরি হিসেবে ধরা হয় আবহাওয়ার খেলা, ওয়াটার প্ল্যানেট বা প্রকৃতির ধোঁকা। বারমুডা অঞ্চলে আবহাওয়া খুবই অস্থির। হঠাৎ হারিকেন, টর্নেডো বা মাইক্রোব্লাস্ট সৃষ্টি হতে পারে, যা বিমান বা জাহাজের জন্য খুবই ভয়ঙ্কর। তবে এমন প্রাকৃতিক দুর্যোগ তো পৃথিবীর আরও অনেক জায়গায়ও হয়, তবুও সেখানে এত রহস্যময় নিখোঁজের ঘটনা ঘটে না কেন? এছাড়াও এই Bermuda Triangle নিয়ে আরও অনেক থিওরি রয়েছে, যেমন alien theory, lost city of Atlantic, time travel বা টাইম ওয়ার্প থিওরি। তত্ত্ব বা থিওরি যতই থাকুক না কেন, উত্তর একটাই, Bermuda Triangle আজও এক আনসলভেড মিস্ট্রি। কিছুটা বিজ্ঞান, কিছুটা ভয় আর অনেকখানি অজানা। Bermuda Triangle রহস্য, ভয় আর এক প্রশ্নের নাম। অনেকেই মনে করেন মিডিয়া বাড়িয়ে তুলে গল্প, আবার অনেকেই বলছেন এটা যান্ত্রিক ত্রুটি। কিছু কিছু মনোবিজ্ঞানী বলেন ভয়ই আসল বিপদ, ভয়ে ভুল করে মানুষ আর ঘটে দুর্ঘটনা। তবুও প্রশ্ন থেকেই যায়, সবই কি ব্যাখ্যা ব্যতীত? নাসা ও গবেষণা সংস্থাগুলো বলছে এখানে মিথেন গ্যাস, জলবায়ু সমস্যা, চুম্বকীয় বিভ্রাট, তবুও সব উত্তর পায়নি তারা। আজও ছোট ট্রলার, বিমান নিখোঁজ হয়, কিন্তু নিউজ হয় না। বারমুডা শুধু একটি এলাকা নয়, এটা মানুষের সীমা, সাহস আর অজানার মুখোমুখি হওয়ার এক প্রতীক। যারা জেনে শুনে এই পথ পাড়ি দেন তাদের সাহসই আসল গল্প। তাহলে Bermuda Triangle কি শুধুই কাকতালীয় কিছু দুর্ঘটনা, নাকি এটাই সেই আয়না যেখানে আমরা দেখি আমাদের সীমাবদ্ধতা, আমাদের ভয় আর আমাদের জানার অসম্পূর্ণতা? যতবারই আমরা ভাবি সব জেনে গেছি, বারমুডা তখনই যেন ফিসফিস করে বলে সবকিছু এখনো জানা হয়নি। হয়তো একদিন আমরা সব রহস্যের জবাব পেয়ে যাব, কিন্তু সেই দিন আসার আগ পর্যন্ত Bermuda Triangle রয়ে যাবে একটা গল্প হয়ে, একটা সতর্ক বার্তা হয়ে, আর একটা প্রশ্ন হয়ে, যার উত্তর আমরা খুঁজে যাই শেষ নিঃশ্বাস পর্যন্ত।